এই হলো আমার আব্বার স্বপ্নের বাড়ি। গ্রামে আমার আব্বা দুইটা রুমের একটা বাড়ি বানিয়েছিল এবং যখন গ্রামে যেতেন আব্বা এই বাড়িটাতে থাকতেন। দুইটা রুম, বাথরুম আর হচ্ছে কিচেন, আর একটা রুমের দরজা লক করা ছিল, সেটার চাবি খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই ওই রুমটা আমি দেখতে পারি নাই। মনে হচ্ছে আমার আব্বা যেন ওই বাসাটাতে আছে। প্রত্যেকটা দেয়ালের প্রত্যেকটা কর্নারে, প্রত্যেকটা সাইডে, প্রত্যেকটা জিনিসে মনে হইতেছে যেন আমার আব্বার স্পর্শ। আমার আব্বা খুব চাইতেন আমাদেরকে গ্রামে নেওয়ার। আমি সেই ছোটোবেলায় গ্রামে গিয়েছিলাম, বড় হয়ে আর যাইনি। আমার আব্বা মারা যাওয়ার পরে গিয়েছি। বাসাটার মধ্যে যখনই ঢুকেছি মনে হচ্ছে আমার আব্বা আমাকে দেখতেছে। আব্বা খুব করে চাইতো আমি যেন যাই গ্রামে, গিয়ে আব্বার বাসাটা যেন দেখি, কিন্তু আমার দেখা হয় নাই। আব্বা জীবিত থাকাকালীন যাইতে পারি নাই। কত যত্ন নিয়ে আমার আব্বা বাড়িটা বানিয়েছে। এখানে নেম প্লেটে যে নামগুলি ছিল সেটা একটু আবছা আবছা হয়ে গেছে। বাড়ির বাইরের সাইডটা বাউন্ডারি দিয়ে আমার আব্বা একটা সুন্দর বাগানের মতো করেছে, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। এখন আব্বা নাই, তাই অযত্নে পড়ে আছে। বাসাটা অনেক সুন্দর করে আমার আব্বা বানিয়েছে। বাবা মার দোয়া লেখা। বাড়িটার দিকে তাকাচ্ছি আর মনে হইতেছে যেন আমার আব্বাই আমার পাশে দাঁড়ায় আছে। আমি কেন এখন খালি আফসোস লাগে, কেন আমি আমার আব্বা থাকাকালীন সময়ে গ্রামে গেলাম না, আমার আব্বার সাথে কেন গিয়ে একটু দেখে আসলাম না আমার আব্বার স্বপ্নের বাড়িটা। তারপরে বাড়ির বাহিরে আমার বোন, আমি, আমার বোনের হাজব্যান্ড, আমার ছেলে, আমার বোনের মেয়ে, আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই জায়গাটার পাশেই হচ্ছে আমার আব্বা চিরশায়িত হয়ে আছেন। কত সুন্দর, কত মনোরম এই পরিবেশ। খুবই আফসোস হইতেছিল কেন আমি আসলাম না আমার আব্বা থাকাকালীন, তাহলে আব্বা কত খুশি হইতো। সবাইকে গর্ব করে বলতো আমার মেয়েরা আসছে, আমার ছেলেরা আসছে। আমার বোন আমাকে দেখাইতেছে এই যে সবজি চাষ করে রেখেছে যে গ্রামের লোকজন, সেগুলি। আবার ধান চাষ করে এই যে এখানে শুকাতে দিয়েছে। আমার ছেলে খুব এক্সাইটেড, কারণ ও কখনো এটা দেখে নাই। ইনফ্যাক্ট আমিও কখনো এভাবে দেখার সুযোগ হয় নাই।
খুব ভালো লাগতেছে, মনে হইতেছে আমার আব্বাই যেন আশেপাশে আছে। আসলে বাবা মা থাকাকালীন আমরা বাবা মাকে কদর করতে জানি না। যখন বাবা মা চলে যায় তখন আমরা বাবা মার শূন্যতাটা অনুভব করতে পারি। বিশেষ করে মেয়েদের জন্য তো বাবা অনেক কিছু। আর আমার আব্বা সবসময় মেয়েদেরকে অনেক আদর করতেন। আমরা চারটা বোন, আমার আব্বা বলতো আমার আরও চারটা মেয়ে থাকলে আমি আরও খুশি হতাম। আমার আব্বা অনেক গর্বের বিষয় ছিল চার মেয়েকে নিয়ে, খুব আদর করতেন আর অনেক পরিপাটি ছিলেন আমার আব্বা। আমার আব্বা খুবই ঘুরতে ভালোবাসতেন, খেতে ভালোবাসতেন, বেড়াইতে ভালোবাসতেন এবং অনেক সুন্দর পরিপাটি হয়ে থাকতে ভালোবাসতেন। আমার আব্বা সবসময় কাপড় চোপড় আয়রন করে, নিজে আয়রন করে, মানে কাপড় চোপড় নিজে ধুইতেন, ধুয়ে নিজে আয়রন করতেন, করে সে কাপড় পরতেন। এত পরিপাটি ছিলেন আমার আব্বা। আমার আব্বা যখন চলে যায় তখনও কিন্তু আমার আব্বা অসুস্থ ছিলেন না, আমার আব্বা সুস্থ ছিলেন। এই যে বাউন্ডারি ভিতরে জায়গাটুকু দেখলেন, ওইটা হচ্ছে ঈদগাহ বলে। শুনেছি আমার আব্বাকে এই ঈদগাহের মধ্যে জানাজা দেওয়া হয়েছিল। শেষবারের মতো আমার আব্বা এখানে শুয়েছিলেন। আমার আব্বা ছিল গ্রামন্ত প্রাণ। গ্রামের আবহাওয়া, গ্রামের বাতাস, গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ, গ্রামের সব কিছু আমার আব্বার প্রাণ ছিল। সেজন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমার আব্বাকে গ্রামে কবরস্থ করব। আমার আব্বার শেষ ঠিকানা তার গ্রামেই হবে। কবরের পাশে এই জমিগুলো। আমি যাচ্ছি আমার আব্বার কবরের সামনে। আমি দূরে দাঁড়িয়ে আমার আব্বার কবরটাকে দেখছি। যে এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার উপরেই হচ্ছে কবরস্থান। আমার আব্বা এখানে শুয়ে আছে। মনে হচ্ছে যেন আমার আব্বা আমার পাশে দাঁড়িয়ে আছে। আমার আব্বার চার মেয়ে দুই ছেলে, কিন্তু সব থেকে আমাকে বেশি আদর করত। আমার এখনও বিশ্বাস হয় না যে আমার আব্বা নাই। আমি কিন্তু আগে কবরস্থান দেখলে খুব ভয় পাইতাম, কিন্তু আমার আব্বার কবরস্থানে মনে হচ্ছে আমি বসে থাকি, আসতে ইচ্ছা করতেছিল না। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগিরা।